তো আমরা গেছিলাম হচ্ছে একটা ভাইয়ের মামার বাড়ি, আর সেখানে আমি, দিদি, বনু তিনজনেই গিয়েছিলাম। তো প্রথমে তো আমার ভিডিও করার কোনো চিন্তাভাবনা ছিল না। আমি ভেবেছিলাম যে কিছুদিন পরেই আমাদের পাড়াতেও শীতলা পুজো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখানে আসার পর আমার মনে হলো যে না, এটা তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো এখানে এসে দেখছি যাত্রা হচ্ছে, আর তার মধ্যে কত লোক, আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। কারণ আমাদের পাড়ায় শীতলা পুজোতে কখনোই এত লোকজন হয় না, সেটাও আমি নিশ্চয়ই আগামী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে যেমন লোকজন দেখেছি তেমনই হচ্ছে যে মামার বাড়ি এসেছিলাম তাদের ভালোবাসাও পেয়েছি। তো তারপর আমার বনু যেহেতু ভিডিওটা তুলে মানে করছিল, তো সে বলল যে তোরা একটু হাই করে দে। তো আমরা তোমাদের সকলকে একটু হাই করে দিয়ে হাঁটতে থাকলাম মামার বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতেই দেখছিলাম যে এখানে কি কি দোকান বসেছে, কারণ সন্ধেবেলা আমরা আবার আসবো, তো তার আগে দেখে যাচ্ছিলাম যে কোথায় কি বসেছে। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছিল, কারণ এই মানে মামার বাড়িটা ছিল একটু গ্রামের দিকে। আর সত্যি কথা বলতে আমাদের মানে আমরা যে কজন গেছিলাম আমাদের প্রত্যেকেরই গ্রাম্য পরিবেশ খুব পছন্দের। অ্যাটলিস্ট আমাদের বাড়ির থেকে যে অন্য কোনো জায়গার যে পরিবেশ সেটা আমাদের খুবই ভালো লাগে। আর গ্রামের পরিবেশ এ কারণেই ভালো, কারণ অনেকটা শান্ত থাকে, যেটা আমার খুব ভালো লাগে। যাই হোক, ওখানে গিয়ে খুবই মানে মজা করছিলাম। আর এটা হচ্ছে একটা মামা, তো মামাটাও দোকান দিয়ে দিয়েছিল, যেহেতু বাড়ির সামনে পুজো তাই দোকান লাগিয়ে দিয়েছিল। আর দেখো তোমাদেরকেও একটু হাই করে দিল। তো তারপর আমরা মেলা ঘুরে বসে পড়েছিলাম হচ্ছে খেতে। মামি আমাদের সকলকে খেতে দিয়ে দিয়েছিল। আর খাবারে কী কী ছিল নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যেহেতু শীতলা পুজো ছিল তাই পান্তা ভাত ছিল, আর ছিল আলু মাখা আর চপ, আর ছিল হচ্ছে বাঁধাকপির তরকারি। দুপুরের খাওয়াটা অসাধারণ লেগেছিল আমার, কারণ একে তো মানে অনেক গরম ছিল, আর তার মধ্যে পান্তা ভাত কার না ভালো লাগে। তো দেখো তারপর আমার দিদি বসে রেস্ট নিচ্ছিল, আর আমি ওর মাথায় হচ্ছে জঙ্গল থেকে তুলে কাটা ফল লাগিয়ে দিয়েছিলাম, ও সেটা জানেও না। আর আমাকে বলছিল যে পান্তা খেয়ে আমার পেট আইঢাই করছে, কারণ দুপুরে অনেকটা করে ভাত খেয়ে ফেলেছিলাম আমরা। তো তারপর চলছিল যে বিকালে রান্নার প্রস্তুতি, আর বোন এখানে সবজি কাটছিল। তো দেখো তারপর সন্ধে হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে আবার মেলা ঘুরতে। আর বোনই আমার সমস্ত ভিডিওগুলো করে দিচ্ছিল। আর মেলায় এসে আমরা একটা অদ্ভুত খেলা দেখেছি জানো প্রথমবার, আর সেটা হচ্ছে এই যে মাছগুলো, এখানে 20 টাকায় একটা নেট দিয়ে দেবে, যে যতগুলো মাছ ধরতে পারবে সেটা তার। তারপর দেখো এখানে এই কাঠের নাগরদোলনা ছিল, আর এখানে আমার বোন আর দিদি উঠে গিয়েছিল, আমি উঠিনি কারণ আমার নাগরদোলা চড়তে খুব ভয় লাগে। ছোটোবেলায় মা একবার গল্প বলেছিল যে মারা যখন মেলায় গিয়েছিল তখন নাকি এরকম কাঠের দোলনা ভেঙে আর উপর থেকে পড়ে গিয়ে মানে দুর্ঘটনা ঘটেছিল। আর সেই আতঙ্ক তো আমার মনে রয়েইছে ছোটো থেকে। আর তার উপর যখনই আমি এই কাঠের দোলনা বা ইলেকট্রিক দোলনাগুলো দেখি তখনই আমার ওই গল্পটার কথা মনে পড়ে, প্লাস আমার একটা তো মনের ভয় কাজ করেই।
তাই আমি আর চড়ি না। অন্য রাইডস চড়ি কিন্তু দোলনা চড়ি না। তো দেখো তারপর আমি চলে গিয়েছিলাম হচ্ছে মাকে দর্শন করতে, কারণ সকালবেলা তোমরা ভিডিওতে দেখেইছো যে কতটা পরিমাণ ভিড় ছিল। তো তখন আর মাকে দর্শন করা হয়নি। তো সন্ধ্যাবেলা যেহেতু একটু ফাঁকা ছিল তো আমরা সবাই মিলে চলে গেছিলাম মাকে দর্শন করতে। আর কি সুন্দর লাগছিল মায়ের মুখটা, আর পুরো ফুলে ফুল হয়ে গেছে। ক্যামেরায় যত না ভালো মানে বোঝা যাচ্ছে, সামনে থেকে আরও ভালো, মানে মন ছুঁয়ে যায় যাকে বলে। তো তারপর চলে গেছিলাম একটু ফুচকা খেতে, কারণ কোথাও ঘুরতে বেরোলে ফুচকা না খেলে তো চলে না। কিন্তু বিশ্বাস করো আমাদের মুখ দেখেই বুঝতে পারছো যে ফুচকাগুলো একদম বাজে খেতে ছিল, একদম মানে কি বলবো। কাকুটাকে আমরা বলছিলাম যে একটু নুন মশলা টশলা লেবু টেবু দিয়ে ভালো করে মাখাও, কিন্তু কাকুটা আমাদের কথার কোনো পাত্তাই দিচ্ছিল না। মানে খেলে খাও, না খেলে না খাও, এরকম একটা ব্যাপার। যেহেতু মেলা, তার অনেক কাস্টমার সে পেয়ে যাবে। তো যাই হোক, আমরা মাত্র 10 টাকারই ফুচকা খেয়েছিলাম। আর কাকুটাকে বলছিলাম একটু আস্তে আস্তে দাও, এত তাড়াহুড়ো করে দিচ্ছিল। তো তারপর বোন আর দিদি দুজন মিলে নিয়ে নিয়েছিল হচ্ছে ঘুগনি। ঘুগনি খেয়ে আমরা চলে এসেছিলাম মামার বাড়ি। আর মামি আমাদের ফ্রাইড রাইস আর আলুর দম খেতে দিয়ে দিয়েছিল। মামি মামা প্রত্যেকে খুব ভালো ছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা সবাইকে বিদায় জানিয়ে চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। টাটা।